আসসালামু আলাইকুম, RVH care vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রাণী চিকিৎসক মোহাম্মদ সোহেল রানা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেক বছরের মতো এবছরও দরজায় কড়া নাড়তে শুরু করেছে ভয়াবহ রোগ লাম্পি স্কিন ডিজিজ। প্রিয় খামারি ভাইরা, যদি আপনার পশুকে এই ধরনের ভয়াবহ রোগের হাত থেকে রক্ষা করতে চান, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনুগ্রহ করে না টেনে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার গরু মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে এবং এই নিয়মে যদি আপনি আপনার পশুটাকে চিকিৎসা করেন নিজে নিজেই, তবে সেই ক্ষেত্রে 100% কোনো ডাক্তার লাগবে না। তবে অল্প টাকার মধ্যে আপনি পশুটাকে একদম রোগমুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। এই লাম্পি স্কিন ডিজিজ নিয়ে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, ল্যাম্পি স্কিন ডিজিজের ম্যাজিক্যাল ট্রিটমেন্ট। যদি ভিডিওটি কেউ না দেখে থাকেন তবে দেখে আসতে পারেন, এটার আই বাটনে দিয়ে দিব, ওখান থেকে দেখে নিতে পারেন লাম্পি স্কিন ডিজিজ রোগটা কী, এর ভয়াবহতা কেমন, কিভাবে চিকিৎসা করতে হয়, সেই বিষয়টা নিয়ে ওখানে A to Z দেওয়া আছে। আজকেও কথা বলবো LSD নিয়েই, তবে আজকের টপিক্সটা একটু আলাদা। আজকের টপিক্স ল্যাম্পি স্কিন ডিজিজের 100% কার্যকরী ঘরোয়া চিকিৎসা, প্রাকৃতিক এন্টি-ভাইরাল তৈরির A to Z formula. আবার অনেকে এটা বলতে পারেন ইমিউনিটি বুস্টার তৈরির A to Z formula. যাই হোক, আমরা যেটাই বলি না কেন, মোট কথা ল্যাম্পি স্কিন ডিজিজ এর এন্টি-ভাইরাল তৈরির বা ইমিউনিটি বুস্টার তৈরির A to Z formula নিয়ে কথা বলবো। আপনারা ইউটিউবে এবং বিভিন্ন চ্যানেলে অথবা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছেন যে প্রাকৃতিকভাবেও এই LSD প্রতিরোধ করা যায় বা এর প্রতিষেধক যদি নাও দিয়ে থাকি তবে সেক্ষেত্রেও প্রতিরোধক হিসাবে ঘরোয়া কিছু টোটকা দিয়ে বা ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে এর মেডিসিন তৈরি করা যায়, বা যেটাকে আমরা ইমিউনিটি বুস্টার বলে থাকি অথবা এন্টি-ভাইরাল ওষুধ বলে থাকি। অনেক খামারি ভাই আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে ভাই, ঘরে তৈরি এন্টি-ভাইরাল ওষুধ কেমন হবে, এটা কাজ করবে কিনা, এটা দেওয়ার পরে গরুর কী ধরনের ক্রিয়া বা প্রতিক্রিয়া হতে পারে, আদৌ কাজ করে কিনা, বিভিন্নজন বিভিন্ন রকম ভিডিও দিচ্ছে, আমরা বিভ্রান্তিতে পড়ছি। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখুন, চিকিৎসা ব্যবস্থার বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এটা যখন ছিল না তখন কিন্তু ভেষজ চিকিৎসা দিয়ে সমস্ত রোগের চিকিৎসা দেওয়া হতো। তাই যে কোনো রোগের ভেষজ যে চিকিৎসা আছে সেটা যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় এবং সঠিক গাছ বা সঠিক জিনিস যদি জোগাড় করা যায় এবং সেই অনুযায়ী পরিমাণ মতো যদি দেওয়া যায় তবে অবশ্যই কাজ করে।
তবে বর্তমান যে পরিস্থিতি, লাম্পি স্কিন ডিজিজ যে ভয়াবহতা রূপ নিয়েছে, তাতে দেখা যায় যে গরুর ইমিউনিটিটা একদম দুর্বল করে ফেলে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা একদম চিরতরে ধ্বংস করে ফেলে। চিরতরে বললে ভুল হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশেই ধ্বংস করে ফেলে, যার কারণে গরুটা অনেক দুর্বল হয়ে পড়ে এবং খুব দ্রুত সে গরুটা অসুস্থ হয়ে পড়ে। সঠিক সময়ে এবং সঠিক সিদ্ধান্ত বা সঠিক চিকিৎসা যদি না দেওয়া যায়, সেই ক্ষেত্রে দেখা যায় পশুটি মারা যায়। আজকে যে চিকিৎসা ব্যবস্থাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেটা আপনি দুই ধরনের বলতে পারেন। একটা বলতে পারেন ইমিউনিটি বুস্টার, অর্থাৎ রোগ প্রতিরোধক হিসাবে, অথবা আমরা এটাও বলতে পারি যে গরুর রোগ প্রতিরোধে ঘরোয়া উপায়। আজকে আমরা এই বিষয়টা নিয়ে দুইভাবে আলোচনা করব। সেটা হচ্ছে যে সমস্ত গরুর LSD হয়নি, অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ রোগে যে সমস্ত পশু এখন আক্রান্ত হয়নি, তাদের কিভাবে রোগ থেকে দূরে রাখবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে সমস্ত গরু ইতিমধ্যে আক্রান্ত হয়েছে তাদের কিভাবে চিকিৎসা করবেন। দুটোভাবেই আমরা আজকে কথা বলবো। তবে একটা কথা বলে রাখা ভালো, যদি আপনার পশু এখনও রোগে আক্রান্ত না হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে কিছু কাজ আপনাকে করতে হবে। যেমন পশুটির উপরে তীক্ষ্ণ নজরদারি রাখতে হবে, পশুটির নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গোসল করাতে হবে এবং তাকে নিয়মিত ইমিউনিটি বুস্টার হিসাবে আমরা যে ওষুধটা এখন তৈরির কথা বলবো সেই ওষুধটা নিয়মিত খাওয়াতে হবে। তাহলে শতকরা 80 থেকে 90% সম্ভাবনা আপনার পশুটি LSD রোগে আক্রান্ত হবে না। আর যে সমস্ত পশু আক্রান্ত হয়ে গেছে সেই সমস্ত পশুকে আমরা এটা ইমিউনিটি বুস্টার হিসাবেও বলতে পারেন বা অ্যান্টিভাইরাল ওষুধ হিসাবেও বলতে পারেন। তবে সেই ক্ষেত্রে আমরা নিয়ম পরিবর্তন করে আমরা এই ওষুধটি খাওয়াবো। এবার আসুন আমরা জেনে নিই যে সমস্ত পশু LSD রোগে আক্রান্ত হয়েছে তাদের জন্য আমরা কি কি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করব। প্রথমত, পশুটির জ্বর কেমন আছে, অর্থাৎ শরীরের তাপ কেমন আছে সেটা নির্ণয় করতে হবে। দ্বিতীয়ত, আক্রান্ত পশুটিকে অন্য সমস্ত পশু থেকে আলাদা জায়গায় রাখতে হবে। তৃতীয়ত, এমন জায়গায় রাখতে হবে যেখানে শুষ্ক থাকবে, পরিবেশটা শুষ্ক থাকবে এবং স্যাঁতসেঁতে হবে না। তৃতীয়ত, পশুটিকে অবশ্যই মশারির মধ্যে রাখতে হবে। চতুর্থত, পশুর নিয়মিত পরিচর্যা করতে হবে এবং আক্রান্ত পশুর যদি তাপ নিয়ন্ত্রণে না আসে বা যদি বেশি দুর্বল হয়ে পড়ে, অবশ্যই যত দ্রুত সম্ভব প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে স্যারদের আর সঙ্গে আলাপ করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এবার আসুন, যে সমস্ত পশু আক্রান্ত হয়ে গেছে সেই সমস্ত পশুর জন্য আমরা কিভাবে এই এন্টি-ভাইরাল ওষুধ বা ইমিউনিটি বুস্টার তৈরি করব। চলুন আমরা স্ক্রিনে দেখে আসি। খাবার সোডা 10 গ্রাম, আদা 10 গ্রাম, কাঁচা হলুদ 5 গ্রাম, রসুন 5 গ্রাম, কালো জিরা 5 গ্রাম, মধু 5 মিলিলিটার, কালো মেঘ, অনেকে আমরা এটাকে চিরতা পাতা নামে চিনি, আবার অনেকে আমরা কল্পনাথ নামে চিনি এবং অনেক এলাকায় অনেক নামে চেনা যায়। তবে আমরা এটাকে যেভাবেই চিনি না কেন, কালো মেঘ 5 গ্রাম, নিম পাতা 5 গ্রাম, এই মোট 50 গ্রাম উপাদান ভালো করে পিষে একটা পেস্ট তৈরি করে সেখান থেকে ভালো মতো হাফ লিটার বা 1 লিটার পানিতে গুলিয়ে আক্রান্ত পশুকে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে হবে। আর যে সমস্ত পশু এখনও আক্রান্ত হয়নি সে সমস্ত পশুকে এই একইভাবে ওষুধ তৈরি করে দিনে 1 বা 2 বার খাওয়াতে হবে। সেক্ষেত্রে পশুটির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এখানে একটা কথা আছে, যদি আপনার পশু বা আপনার গরুটি যদি গর্ভবতী হয়, কালো মেঘ বা চিরতা পাতা আমরা যেভাবে চিনি না কেন এটাকে অ্যাভয়েড করে চলতে হবে। প্রয়োজন হলে প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে। যদি আপনি এই ঘরোয়া টোটকাটি ব্যবহার করেন বা এই ওষুধটি আপনি নিয়মিত আপনার পশুটিকে খাওয়ান, খুব দ্রুত আপনার পশু আরোগ্য লাভ করবে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় পশুর কিছু কিছু অংশ পানি জমতে পারে বা ফুলে উঠতে পারে। যদি দেখা যায় সেখানে পানি জমেছে বা ইডিমা তৈরি হয়েছে, তবে সেই ক্ষেত্রে আপনারা ইডিকিওর নামে একটা ওষুধ আছে, একটি ট্যাবলেট বা এক ট্যাবলেটের হাফ আপনার পশুটির ওজন অনুযায়ী আপনি দিনে একবার বা দুইবার খাওয়াতে পারেন। তাহলে সেখান থেকে অবাঞ্ছিত পানি নিষ্কাশিত হবে। যদি পশুর অতিরিক্ত তাপমাত্রা থাকে তবে সেক্ষেত্রে পশুটিকে গোসল করানো যেতে পারে এবং সেই সাথে সাথে ফার্স্ট ভেট বা প্যারাসিটামল গ্রুপের যে ঔষধ আছে, ফার্স্ট ভেট, এইচ ভেট বা এই টাইপের পাইরালজিন বা যে কোনো একটা প্যারাসিটামল গ্রুপের ওষুধ 100 কেজি ওজনের জন্য একটা বা দুইটা ট্যাবলেট দিনে 3 বার খাওয়াতে হবে। এবং সেই সাথে সাথে আমার এই টোটকাটি দিনে 3 বার বা 4 বার বা 2 বার আপনি যে কয়বার পারেন খাওয়াতে হবে। আগেই বলে রাখি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক। তবে কালো মেঘের বিষয়ে যেটা বললাম, যদি গর্ভবতী গরু হয় তবে সেই ক্ষেত্রে সতর্কতার সাথে ওষুধটি খাওয়াতে হবে। আর যদি বেশি নিজের কাছে রিস্ক মনে হয় তবে পুরো জিনিসটা ঠিক রেখে শুধুমাত্র কালো মেঘ এই জিনিসটা বাদ দিয়ে দিবেন বা এই গাছটি বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে বাকি উপাদানগুলো দিয়ে আপনি একটা সিরাপ তৈরি করে পশুটিকে খাওয়াতে পারেন। তাতে আপনার পশু ইনশাল্লাহ 100% নিশ্চয়তার সাথে বলতে পারি দ্রুত আরোগ্য লাভ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।